সবথেকে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। ফেসবুকের মালিক মার্ক জাকারবার্গ। তার সম্পদের পরিমাণ দুইশো ষোলো বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় দুইশো ষোলোশো কোটি টাকা। যে টাকা দিয়ে পঞ্চাশ হাজার মানুষ তিনশো টাকা করে চল্লিশ বছর খরচ করতে পারবে। তিনি বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি। প্রথম নাম্বারে যিনি রয়েছেন তার নাম ইলন মাস্ক। তিনি টেসলা ও স্পেসএক্সের মালিক। তার সম্পদের পরিমাণ তিনশো বিয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় তিনশো বিয়াল্লিশশো কোটি টাকা, যা দিয়ে এগারোটি পদ্মা সেতু বানানো যাবে। তিন নম্বরে রয়েছেন জেফ বেজোস, তিনি অ্যামাজনের মালিক। চতুর্থ ও পঞ্চম স্থানে রয়েছেন ল্যারি এলিসন ও বার্নার্ড আর্নল্ড। আপনি হয়তো জানেন না, এই পৃথিবীর মোট সম্পদের পরিমাণ নয়শো পনেরো ট্রিলিয়ন ডলার। সবথেকে অবাক করা তথ্য হলো, এই পৃথিবীর মোট সম্পদের অর্ধেক সম্পদ দখলে রয়েছে মাত্র দেড় পার্সেন্ট ধনকুবেরদের হাতে, চারশো পঁচিশ ট্রিলিয়ন ডলার। বাকি সাড়ে আটানব্বই পার্সেন্ট মানুষের কাছে এই পৃথিবীর অর্ধেক সম্পদ রয়েছে। আপনি আরও জানলে অবাক হবেন, শতকরা দশ পার্সেন্ট মানুষের কাছেই এই পৃথিবীর মোট সম্পদের ছিয়াত্তর শতাংশ রয়েছে। মধ্যম আয়ের মানুষদের কাছে রয়েছে বাইশ শতাংশ এবং পঞ্চাশ পার্সেন্ট মানুষ তথা এই পৃথিবীর অর্ধেক মানুষ মাত্র দুই পার্সেন্ট সম্পত্তি নিয়ে এই পৃথিবীতে বসবাস করছে। সম্পদের এই সকল বৈষম্য এই পৃথিবীতে থাকতো না যদি জাকাতের বিধান এই পৃথিবীতে কায়েম থাকতো। বর্তমান অর্থনীতি মানুষের তৈরি করা, যা এক পক্ষকে শোষণ করে অপর পক্ষকে বিত্তশালী করে। এত সম্পদ এই পৃথিবীতে মহান রব্বুল আলামিন দিয়েছেন, যদি সঠিকভাবে বন্টন হতো এই পৃথিবী একটা জান্নাতের টুকরায় পরিণত হতো। এর কারণ সম্পর্কে বিস্তারিত ভিডিও বানাবো, মেহেরবানি করে পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।